নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো এবং কলকাতা ডার্বি নিয়েও কিন্তু আপডেট দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে ইস্টবেঙ্গল দলের আপডেট দিই। হিজাজি মার তার যে ভিসা সমস্যা চলছিল, মানে ভিসা পাচ্ছিল না জর্ডান থেকে, সেই ভিসা সমস্যা কিন্তু শেষ হয়ে গেছে। হিজাজি মার ভিসা পেয়ে গেছে এবং অনুমান করা হচ্ছে সামনের সপ্তাহে হিজাজি তিনি কিন্তু ইস্টবেঙ্গল ক্যাম্পেইন যুক্ত হয়ে যাবেন। অর্থাৎ এই সপ্তাহটা শেষ হয়েই যাচ্ছে, সামনের সপ্তাহে কিন্তু আমরা হিজাজিকে ইস্টবেঙ্গল দলে চলে আসতে দেখব এবং ইস্টবেঙ্গল দলের হয়ে সামনের সপ্তাহ দিয়ে হিজাজি প্র্যাকটিস করতে শুরু করে দেবে। তো হিজাজি মারকে নিয়ে ভালো আপডেট। এইবারে আপনাদেরকে কলকাতা ডার্বি নিয়ে আপডেট দেবো। তো অনেকে বলছে কলকাতা ডার্বি দাদা হতে পারে, তো আমি ব্যাপারটা পুরো পরিষ্কার করে বলে দিই। কলকাতা ডার্বি কিন্তু হবে সিএফএল এর 13ই জুলাই যেরকম হতো। ডার্বি বয়কট হবে না, কিচ্ছু হবে না, ডার্বি যেরকম হওয়ার কথা সেরকমই হবে। মোহনবাগান যে মিটিংটা ছিল ডার্বির আগে ম্যানেজার্স মিটিং, সেইখানে কিন্তু মোহনবাগান উপস্থিত ছিলেন না। ইস্টবেঙ্গলের ম্যানেজার উপস্থিত ছিলেন কিন্তু মোহনবাগান ম্যানেজার উপস্থিত ছিলেন না। তাই অনেকে আশঙ্কা করছিল যে হয়তো মোহনবাগান সিএফএল এর ডার্বিটা খেলতে আসবে না, কিন্তু এরকম কোনো কথা নয়। মোহনবাগান তারা জানিয়ে দিয়েছিল যে ওই দিনকারে মানে গতকাল অ্যাটেন্ড করতে পারবে না ম্যানেজার্স মিটিং, অন্যদিন যাতে রাখা হয়, কিন্তু অন্যদিন করা হয়নি। তাই আইএফএর মিটিংয়ে কিন্তু মোহনবাগানের ম্যানেজার ছিল না। তো এবার ব্যাপারটা হচ্ছে যে 13ই জুলাই ডার্বি নিয়ে যেই বৈঠক হবে, যে ডার্বিতে কী হবে না হবে, কটা দিয়ে কী হবে, সেটা কিন্তু বৈঠকে মোহনবাগান যেহেতু ছিল না, তাই মোহনবাগান কিন্তু সরাসরি জানতে পারবে না। তবে ডার্বি হবে, আইএফএর মিটিংয়ে মোহনবাগান আসেনি। তো আমরা আগেও জানি আইএফের সঙ্গে মোহনবাগান ক্লাবের কিন্তু সম্পর্ক সেরকম ভালো নয়। তো এটা কিন্তু এই ব্যবধানটা কিন্তু দিন দিন আরও বেড়ে যাচ্ছে। তবে ডার্বি হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, আপনি ডার্বি নিয়ে ঘাবড়াবেন না। এইবারে আপনাদেরকে বলবো, মোহনবাগান ম্যানেজমেন্টের কিন্তু মানে অশান্তির শেষ নেই। কিছুদিন আগেই খুব কষ্ট করে খুব কাঠখড় পুড়িয়ে আপুইয়াকে মোহনবাগান সই করেছিল। সত্যি কথা বলতে আপুইয়াকে লিগালি সই করার জন্য প্রচণ্ড কাঠখড় পোড়াতে হয়েছে মোহনবাগানকে, কারণ আপুইয়ার যে মুম্বাইয়ের সঙ্গে চুক্তি ছিল সেটার মানে ক্লজ বাই ক্লজ খুঁজে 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 মোহনবাগান কিন্তু খুব কষ্ট করে আপুইয়াকে সই করেছে। আপুইয়াকে সই করার পরেই মোহনবাগানের আরও বড় বিপদ এসেছে। Anwar আলী তিনি এই মুহূর্তে মোহনবাগান ছেড়ে ইস্টবেঙ্গল দলে যেতে চাইছেন। তো ব্যাপারটা শুরুটা হয়েছে কোথা থেকে বলি, দেখুন, আমি জানি Anwar আলীকে কে ভড়কেছে, ভড়কানোর পিছনে কে আছে আমি জানি, কিন্তু আমি নাম নেব না। সবার প্রথমে Anwar আলী, যে ফিফার নতুন রুলটা বেরিয়েছিল যে কোনো প্লেয়ারকে 1 বছরের বেশি চুক্তিতে মানে লোনে পাঠানো যাবে না, 1 বছরই লোন পারবে। তো সেটাকেই ভিত্তি করে Anwar তিনি মোহনবাগান ম্যানেজমেন্টকে কিন্তু মেল করেছিলেন যে মোহনবাগান যাতে আমাকে রিলিজ করে দেয় এবং আমি যাতে পার্মানেন্ট কোনো দলে সই করতে পারি। তো এইখান থেকে হচ্ছে ব্যাপারটা শুরু। তো বলে রাখি, ফিফার নিয়ম কিন্তু যে নতুন অ্যাপ্লিকেবলটা হয়েছে, নতুন নিয়ম চালু হয়েছে, সেটা কিন্তু নতুন প্লেয়ারদের ক্ষেত্রে চালু হয়েছে। মানে যারা এইবার থেকে করবে তারা 1 বছরের বেশি চুক্তি করতে পারবে না। যাদের পুরনো লোন ছিল তাদেরটা কিন্তু কোনো ফারাক পড়বে না। এটাই কিন্তু ফিফার নিয়ম। অর্থাৎ সেই নিয়ম যদি ধরি তাহলে কিন্তু পুরোপুরি লিগালি Anwar আলী তিনি মোহনবাগান দলেরই প্লেয়ার আছেন, লিগালি পুরো মোহনবাগান দলে আছে Anwar আলী। এইবার ভুল কাজটা Anwar আলী আর ইস্টবেঙ্গল করেছে, সেটা হচ্ছে যেহেতু আপাতত লিগালি Anwar মোহনবাগানের সঙ্গে যুক্ত আছে, সেক্ষেত্রে Anwar আলী কোনোদিন ইস্টবেঙ্গলের কন্ট্রাক্টে সই করতে পারবে না। কিন্তু Anwar আলী তিনি ইস্টবেঙ্গলের 5 বছরের চুক্তিতে সই করে দিয়েছে। অর্থাৎ এইখানেই গণ্ডগোলটা হয়েছে। যেহেতু তুমি একটা ক্লাবের সঙ্গে আছো, লোনে আছো, তারপরে তুমি অন্য ক্লাব কিন্তু সই করতে পারো না। এই ভুল কাজটা কিন্তু Anwar করে দিয়েছে এবং এটাকেই ভিত্তি করে কিন্তু মোহনবাগান ব্যাপারটাকে কোর্টে নিয়ে যেতে পারে। এখনও নিয়ে যায়নি, তবে নিয়ে যেতে পারে। এবং বলে রাখি, পুরোপুরি কিন্তু ব্যাপারটা মোহনবাগানের হাতেই আছে। দেখুন, আমি একটা কথা বলবো, কোনো প্লেয়ারকে বা কাউকে জোর করে রাখা উচিত নয়, যে যেতে চাইছে তাকে যেতে দেওয়া উচিত। হতে পারে মোহনবাগানের এটা ক্ষতি হয়ে যাবে, Anwar আলী ভালো প্লেয়ার, তবে যে যেতে চাইছে তাকে রেখে কোনো লাভ নেই। যে যেতে চাইছে তাকে ছেড়ে দাও। Anwar আলীকে ছেড়ে দিক মোহনবাগান, যাতে ইস্টবেঙ্গল দলে যুক্ত হতে পারে। কারণ জোর করে আমার মনে হয় না কাউকে রাখা উচিত। এটা একটু খারাপ ব্যাপারটা হচ্ছে, মানছি মোহনবাগানেরও একটা মানে একটা ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে একটা চলে যেটা রাইভেলরি, এটা যদি Anwar আলীকে যদি ইস্টবেঙ্গল নিয়ে নেয় তাহলে মোহনবাগানের কিন্তু পরাজয় হয়ে যাবে। এইটা একটা ইগো কাজ করছে, কিন্তু আমি মনে করি Anwarকে এই মোহনবাগানে ছেড়ে দেওয়া উচিত। তবে লিগালি যদি সব কিছু ধরি তাহলে কিন্তু Anwar আলী মোহনবাগান দলেই আছে। যেহেতু ফিফার নতুন রুল, যারা নতুন সই করবে লোন তাদের জন্য অ্যাপ্লিকেবল, যারা পুরনো লোনে আছে তাদের জন্য অ্যাপ্লিকেবল নয়। তাই এই নিয়ম ধরলেও কিন্তু মোহনবাগান কিন্তু Anwar আলীর পুরো লিগাল এই মুহূর্তে প্লেয়ারের যে রাইটস মোহনবাগানের কাছেই আছে। তো এটাই হচ্ছে পুরো ব্যাপারটা। তো আমার বক্তব্য আমি বলে দিয়েছি, Anwar আলীকে ছেড়ে দেওয়া উচিত। আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।